করেছেন, সেই আল্লাহ আমাকে সাবজেক্ট দিয়ে পাঠাইছেন। বলবো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ডাক দিয়ে, ইব্রাহিম চারটা চাইরোটাই মঞ্জুর। এবার আল্লাহর মঞ্জুরিটা শুনবেন তো? জি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। কয়টা? ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করছিল কয়টা? এবার লক্ষণীয় বিষয় হলো, ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করছে, খালি ইশারা দিয়া যাবো, উনি কইছে আগামীতে দাওয়াত দিব, যদি দাওয়াত দিয়ালা আর যদি আজকের মতো আসতে পারি, আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, তাহলে আজকে যেখানে শেষ করবো ওখান থেকে শুরু করব। খালি ইশারাটা দিয়ে যাচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করেছিলেন কি, আর আল্লাহ পাক মঞ্জুরি দিলেন কি? সাবজেক্ট চারটা ঠিকই রাখছে। ইব্রাহিমের প্রস্তাব, ওলামা ইকরাম হাফেজ সাহেব ভালো করে শুনেন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। চারটা ইব্রাহিমের প্রস্তাব, আল্লাহ পাকের মঞ্জুরি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম ঘটনা তো ভিন্ন, তুমি ওয়া ইউযাক্কিহিম বর্তন পরিষ্কার, আত্মশুদ্ধি, পাক ও পবিত্রতা 4 নম্বরে কইছ, আমি এটাকে 2 নম্বরে আইনা মঞ্জুরি দিলাম, সিরিয়ালটা পাল্টাইয়া। তার কারণ হলো নূরানি মক্তবে কওমি মাদ্রাসায় কোরআন শরীফ নাজারা কমপ্লিট করবে, তার তিলের সাথে তাজবিদের সাথে মদ গুন্না লম্বা বাড়ি অক্ষরের মাখরাজ সহ নাজারা কমপ্লিট করার সাথে সাথে ছেলেটার 99টা আল্লাহ পাকের নাম মুখস্থ, 40টা হাদিস মুখস্থ, মাসনুন সমস্ত দোয়াগুলি মুখস্থ, উজুর সুন্নত, গোসলের সুন্নত, তায়াম্মুমের সুন্নত, বাথরুমে যাওয়ার সুন্নত, ইস্তিনজার সুন্নত, হাতে পায়ের নখ কাটার সুন্নত, মাথার চুল কাটার সুন্নত, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত জামা কাপড়ের সুন্নত, চলাফেরার সুন্নত, যাবতীয় সবকিছু শিক্ষা, আত্মশুদ্ধি সেই জায়গার থেকে হওয়ার পরে আয়েশা বড় মাদ্রাসায় জামিয়াতে ভর্তি হইয়া এলেম আর হিকমতের দুধ সেই পাক ও পবিত্র বর্তনের মধ্যে যখন গ্রহণ করবে, তার মাধ্যমে আল্লামা আহমদ শফি হবে, নূর হোসেন কাসেমী হবে। আর যদি আত্মশুদ্ধি না থাকে, বর্তনটা যদি পরিষ্কার না হয়, তাইলে এর দ্বারা কামেল মোকাম্মাল হইয়া, সুপারিনটেন্ডেন্ট হইয়া, পিএইচডি কইরা, ডক্টরেট উপাধি লাগাইয়া যারে তারে যেখানে খুশি জান্নাতি ঘোষণা দিয়ে দিবে, তার মধ্যে কোনো আবার ঈদগার মাঠে নামাজ পড়াইতে যাইয়া, ঈদের নামাজ পড়াইতে যাইয়া খারা জানাজার নামাজ পড়াই ফেলবো। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ পাক সবাইকে আমল করার, স্মরণ রাখার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ।